পবিত্র ঈদ উৎসবকে সামনে রেখে আপামর ইসলাম ধর্মের মানুষ সকাল থেকেই নতুন পোশাক পরে ঈদগায় নামাজ পড়তে উপস্থিত হন। নামাজের পর খাওয়া দাওয়া। পুরশুড়া যুব কল্যাণ কমিটির উদ্যোগে ঘোলদিগরুই জামে মসজিদের পেশ ইমাম আব্দুর রেজ্জাক সরকার ও ঘোলদিগরুই আলামিন মসজিদের ইমাম শেখ নাজিমুদ্দিন সাহেবকে ফুলের স্তবক ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দেওয়া হয়। ঘোলদিগরুই গ্রামের দুই মসজিদের ইমাম বলেন, সারা ভারত জুড়েই চলছে পবিত্র ঈদ উৎসব। এই পবিত্র ঈদে দুই ইমাম সাহেব সকল ধর্মের মানুষকে শুভেচ্ছা জানান। তারা বলেন, আমাদের দেশের নাম ভারতবর্ষ। এই দেশের প্রাচীন ঐতিহ্য হিন্দুদের উৎসবে যেমন মুসলিম সম্প্রদায়ের মানুষ উপস্থিত হন, ঠিক তেমনি মুসলিমদের অনুষ্ঠানেও হিন্দুরা আসেন। এটাই আমাদের ভারত। বহু মুসলিম ধর্মের মানুষ একত্রিত হয় ঈদ উৎসবে, আনন্দও করেন। যুব কল্যাণ কমিটির সদস্যরা জানান, আমরা খুবই খুশি, আজকের দিনে সকল ধর্মের মানুষকে কাছে পেয়েছি। শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকেই একে অপরকে বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন করেন, খুশির ঈদ পালন করেন। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ 7 সকাল লাইভ।
আজ যেহেতু ঈদ উল ফিতর, ঈদ মুবারক, এটা খুশির দিন আমরা মানাই। তো যেহেতু আমরা ভারতবাসী, আমরা সকলেই চাই যে উভয় উভয় হিন্দু মুসলিম প্রত্যেকটা জাতি একে অপরের সঙ্গে ভালো ব্যবহার করবে এবং ঈদ মানাবে, খুশি মানাবে।
আজকে সারাদিন ধরে কি প্রোগ্রাম আছে?
যার যেটা ইচ্ছা, সবাই সবার বাড়িতে যায়, দেখা করে, ঠিক আছে। অন্যান্য জাতির ভাইয়েরাও আমাদের বাড়িতে আসেন, সেখানেও তারা খুশি মানায়।
এটা কোন এলাকা? মসজিদটা কোন এলাকা?
এটা ঘোলদিগরুই।
ঘোলদিগরুই। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজিমুদ্দিন।
আপনি ইমাম? কোন মসজিদে?
দক্ষিণপাড়া মসজিদ।
ঘোলদিগরুই।
আজকে ধর্মীয় অনুষ্ঠান ঈদ মোবারক। সারা বিশ্বের মুসলমান নরনারীর জন্য আজকে ঈদ মিলন। একজন মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হলে সালাম দেয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, দুটো হাত বাড়িয়ে দেয়, মুসাফা করে। এটাই হচ্ছে মুসলমানদের ধর্মকর্ম। এই ঈদ মিলনে আরও যে সমস্ত আমার ভারতবাসী ভাইয়েরা সম্মুখে আসে, তাদের সঙ্গে ঈদ মিলনের শান্তি বজায় রাখার জন্য তারা একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ হয়, মোলাকাত হয়, কথাবার্তা হয়, তাদের সামনে বসে আলাপ আলোচনা হয়। এটাই আমাদের ঈদ মিলনের কর্তব্য।
সর্বধর্মের মানুষকে কি বার্তা দেবেন?
সর্বধর্মের বার্তা দেওয়া হয় ঈদ মিলন সম্পর্কে, তাদেরকেও ঈদ মোবারক জানানো হয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুর রেজ্জাক সরকার।
আপনার আপনি ইমাম?
আমি এই নতুন জুমা মসজিদের ইমাম। হ্যাঁ, ঘোলদিগরুই জুমা মসজিদের ইমাম।
বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ নামে শুরু করছি। তো আমাদের খুশির ঈদ আল্লাহ রবুল্লাহ আলমিন হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উপর অবতীর্ণ করেছিলেন। তো এটা সকল পরিবারের জন্য খুশির কথা এই জন্যেই যে মানুষ অনেক টাইমে একত্রিত হতে পারে না, তাই এই খুশির ঈদ আল্লাহ দিয়ে পাঠিয়েছে সকলের সঙ্গে ভালোভাবে ব্যবহার করার জন্য, কারোর সাথে মন অবমাননা থাকলে তার সঙ্গে মিলন মহব্বত করার জন্য, কোনো ঝগড়া না রাখার জন্য, সকলের জন্য, মানে শুধু নয় যে পুরো মুসলিম ভাইদের জন্য, মুসলিম উম্মার জন্য, সকলের জন্যই করতে বলেছেন, মিল মহব্বত রাখতে বলা হয়েছে।
ইসলাম ধর্ম ছাড়া অন্যান্য ধর্মকে কি বার্তা দেবেন?
ইসলাম ধর্ম সকল ধর্মের কাছে আমার এটা অনুরোধ যে আমাদের এই খুশির ঈদে মানে আমি সকলের সঙ্গে আহ্বান জানাই যে আমরা সব শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারি। হ্যাঁ, ভুল ত্রুটি মানুষ মাত্রই হয়, মানুষ আমাদের মানে কোরআন অনুযায়ী আমরা ফেরেশতা নই, মানুষ মানেই ভুল হবে। এটা আমরা সাইনও পড়েছি, পড়াশোনাতেও শুনেছি যে মানুষ মাত্রই ভুল হতে পারে। তো আমি সকলের কাছে অনুরোধ করছি, যদি ভুল ভ্রান্তি কারোর মধ্যে হয়ে থাকে আপনারা ক্ষমা মার্জনা করে নিজেদের মধ্যে মিল মহব্বত রাখুন।
কি নাম আপনার?
আমার শেখ আসাদুল।
বাড়ি?
বাড়ি ঘোলদিগরুই।